শুরুতে তোমাকে একটা কথা বলতে চাই, এই পৃথিবীতে ধৈর্য ধারণ ব্যক্তিরাই সব থেকে পুরস্কৃত হয়েছেন, আর ধৈর্য অমান্যকারী ব্যক্তিরা সব থেকে বেশি তিরস্কার পেয়েছেন। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। এই পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আসলে সমস্যা ছাড়া মানুষ হয় না, তবে কোনো সমস্যাই দীর্ঘস্থায়ী নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, যেটা শুরু হয়েছে সেটা শেষ হবে। জীবনে সমস্যা এসেছে মানে এই সমস্যা চলে যাবে। এত দুশ্চিন্তা করো না, এত মন খারাপ করো না। শুধু যে তুমি তেমনটা কিন্তু নয়, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে এমনটাই হয়। প্রত্যেকের জীবনে সমস্যা আসে, সমস্যা আছে। সত্যি বলতে আমাদের জীবনের গ্রাফটা একই সরল রেখা চলে না, আপ ডাউন তো থাকবেই। হয়তোবা তোমার এটা ডাউন, কিন্তু ডাউনের পরে যে আপটা আসবে এইটা কেন ভুলে যাচ্ছ? কেন ভুলে যাচ্ছ? প্রতিটা সমস্যারই সমাধান আছে। কোনো সমস্যাই জীবনের চিরস্থায়ী নয়। আজকের দিনটা হয়তোবা কঠিন হতে পারে, আগামীকালেরটা আরো বেশি কঠিন, কিন্তু তারপরের দিনটা যে তোমার হবে সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে না, বরং আরো বেশি মজবুত বানাতে আসে। মনে করাতে আসে যে তুমি দুর্বল নও, মনে করাতে আসে তোমার মধ্যে এমন কিছু প্রতিভা আছে যেটা পৃথিবীর অন্য কারোর মধ্যে নেই। তুমি এমন কিছু করতে পারো যেটা পৃথিবীর অন্য কেউই পারে না, অন্য কেউ পারবেও না। তাই নিজেকে দুর্বল ভাবার কোনো প্রয়োজন নেই, কারণ এই পৃথিবীর পরিচালক আমাদের উপরে আমাদের যোগ্যতার বেশি কিছু চাপিয়ে দেন না, এমন কিছু চাপিয়ে দেন না আমরা নিতে পারবো না। যদি তোমার জীবনের সমস্যা এসে থাকে তাহলে সেই সমস্যার সমাধান তোমার সাধ্যের মধ্যে। যদি সাধ্যের বাইরে হতো তাহলে উপরওয়ালা তোমার উপর চাপিয়ে দিতেন না, কারণ তিনি আমাদের উপর এমন কিছু চাপিয়ে দেন না যেটা মোকাবেলার ক্ষমতা আমাদের নেই। নিজেকে দুর্বল ভেবো না, তোমাকে তো দুর্বল করে বানানো হয়নি। যদি দুঃখ না থাকে তাহলে সুখটাকে কিভাবে অনুভব করবে? যদি কান্না না আসে হাসিটা কিভাবে অনুভব করবে? আর যদি সমস্যাই না আসে সমাধানের আনন্দ কিভাবে অনুভব করবে?
তুমি আমি তো মৃত নয়, তুমি আমি মৃত নই, এই জন্যই তো আমাদের জীবনে সমস্যা আছে। কারণ মৃত মানুষের জীবনে কোনো সমস্যা থাকে না। আমাদের জীবনে খারাপ পরিস্থিতিগুলো জানান দেয় আমরা এখনো জীবিত আছি। আমরা আমাদের জীবনে ভালো দিকগুলোকে খুব সহজেই অ্যাকসেপ্ট করলেও খারাপ বিষয়গুলো অত সহজে অ্যাকসেপ্ট করতে পারি না। কিন্তু ভালোর সঙ্গে খারাপটাকেও অ্যাকসেপ্ট করার প্রয়োজন, সঙ্গে এটাও অ্যাকসেপ্ট করার প্রয়োজন যে প্রতিটা খারাপের সমাপ্তি ভালো কিছু ইঙ্গিত বহন করে, আর যার শুরু আছে তার সমাপ্তি তো আছেই। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তোমার জীবনে সমস্যাগুলো নয়। তাই খারাপ সময়ে এমন কোনো সিদ্ধান্ত নিও না যে ভুলের কোনো মাসুল হয় না। মনে রেখো, সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। যখন আমাদের সাথে খারাপ কিছু হয় তখন আমরা অতিরিক্ত হতাশায় ভুগি এবং সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে টেনশন করি যেগুলো আমাদের আয়ত্তের বাইরে, যেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু এতে কি কোনো লাভ আছে? টেনশন কোনো সমস্যার সমাধান এনে দিতে পারে না। তাই এত দুশ্চিন্তা করো না। যদি কোনো সমস্যা তোমার আয়ত্তের বাইরে থাকে, যদি মনে হয় যে এটা আমার আয়ত্তের বাইরে, সে সময় তোমার একটাই কাজ, ধৈর্য ধারণ করা। অনেকে মনে করে এই পৃথিবীতে কে কতটা শক্তিশালী সেটা নির্ভর করে তার বলের উপর, কিন্তু আমি মনে করি কে কতটা শক্তিশালী সেটা নির্ভর করে ধৈর্য ক্ষমতার উপর। এই পৃথিবীতে বেশিরভাগ সমস্যার একটা এমন সমাধানের পথ হলো ধৈর্য ধারণ করা। মনে রেখো, এই পৃথিবীতে ধৈর্য ধারণকারী ব্যক্তিরাই সবথেকে পুরস্কৃত হয়েছেন, আর ধৈর্য অমান্য ব্যক্তিরাই সবথেকে তিরস্কার পেয়েছেন। ভালো কিছু করার জন্যে, বড় কিছু পাওয়ার জন্যে, সফল হওয়ার জন্যে ধৈর্য ধারণ করাটা অনেক গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আশা রেখো না, অতিরিক্ত আশা না রাখাই উত্তম, কারণ অতিরিক্ত আশা রাখলে নিরাশ হওয়ার ভয় থাকে। আপনার রেখে যাওয়া ছোট্ট একটি উপহার একজন মানুষের মনে একটা খুশির কারণ হতে পারে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।